এই সূরাতুল ইখলাসের এত বেশি ফজিলত হাদিসে পাকে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম عن سعيد بن المسيب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الإخلاص عشر مرة بان الله له بيتا في الجنة وفي رواية الحديث بان الله له قصرا في الجنة। শুকর বলি সুবহানাল্লাহ। নূর নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান ইরশাদ করেছেন, যেই ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইখলাস দশ বার তেলাওয়াত করবে, পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটি স্পেশাল প্রাসাদ নির্মাণ করে রেখেছেন। সকল বলি সুবহানাল্লাহ। বাবারা বন্ধুরা, দুনিয়ার জমিনে একটা প্রাসাদ, একটা আলিশান জাঁকজমকপূর্ণ ভবন নির্মাণ করার জন্য, দুনিয়ার সুন্দর একটা লাইফ ক্রিয়েট করার জন্য আমরা সারাটা জীবন শেষ করে দেই, ঠিক কিনা? তারপরও অধিকাংশ ক্ষেত্রে আমরা সবাই পারি না। কিন্তু এই সূরাতুল ইখলাস যদি দৈনিক মাত্র দশ বার তেলাওয়াত করেন, আল্লাহ রসুল বলেন যে জান্নাতের মধ্যে আমার আল্লাহ স্পেশালভাবে আলাদা একটি প্রাসাদ আমার আল্লাহ নির্মাণ করে রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওমান করাআহা ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক বিশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে দুইটা প্রাসাদ নির্মাণ করে রেখেছেন। ওয়ামান কারাআহা সালাসিনা মাররা বানাল্লাহু লাহু বানাল্লাহু লাহু সালাসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দা দৈনিক তিরিশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে তিনটি প্রাসাদ আমার আল্লাহ নির্মাণ করে রেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
তাহলে যদি দৈনিক দশ বার তেলাওয়াত করেন, জান্নাতে আল্লাহ কয়টা নির্মাণ করবেন? আপনার জন্য, আমার জন্য যে তেলাওয়াত করবে তার জন্য আমার আল্লাহ একটি প্রাসাদ, আলিশান প্রাসাদ। এটা দুনিয়ার কোনো প্রাসাদ নয়, রাজপ্রাসাদ নয়, জান্নাতের প্রাসাদ, ঠিক কিনা বলেন? যদি বিশ বার তেলাওয়াত করেন দুইটা রাজপ্রাসাদ পাবেন। যদি তিরিশ বার তেলাওয়াত করেন, আল্লাহর রসুল বলেন ওই বান্দার জন্য আল্লাহ তিনটি প্রাসাদ নির্মাণ করে রেখেছেন। সকল বলি সুবহানাল্লাহ। তাহলে এই সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা আমাদের তেলাওয়াত করা দরকার আছে কিনা? শুধু তাই নয়, মুসনাদ আবি আলার মধ্যে কিতাবুস সালাহ নামাজ অধ্যায়ের হাদিস, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ سورة الإخلاص في يوم خمسين مرة। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নূরের জবান ইরশাদ করেছেন, যেই ব্যক্তি প্রতিদিন পঞ্চাশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, কয়বার? কয়বার বলেন? পঞ্চাশ বার। মান ক্বারা সূরাতাল ইখলাস ফি ইয়াউমিন খামসিনা মাররা, যেই ব্যক্তি প্রতিদিন পঞ্চাশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, গফারাত লাহু যুনুবা খামসিনা মাররা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পঞ্চাশ বছরের আমল নামার গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সকল বলি সুবহানাল্লাহ। যেহেতু আজকে আলোচনার বিষয় সূরাতুল ইখলাসের ফজিলত, তবে যতটা হাদিস বলবো, যতটা কথা বলবো ইনশাল্লাহ হাদিস থেকে, কোথায় থেকে ইনশাল্লাহ কোথায় থেকে বলবো? হাদিস থেকে। কারণ এই সূরা ইখলাসের যদি তাফসির করি তাহলে কমপক্ষে পাঁচ ছয়টা জমা লাগবে। কয়টা? পাঁচ থেকে ছয়টা জমা লেগে যাবে যদি সূরার তাফসির করি। কারণ সূরা যদি তাফসির করতে হয়, তাফসিরুল কোরআন বিল কোরআন, তাফসিরুল কোরআন মির রসুল, তাফসিরুল কোরআন মিনাস সাহাবা, তাফসিরুল কোরআন মিনাত তাবিঈন। কোরআনকে তাফসির করার যে নীতি আছে, এই ধারাবাহিকভাবে যদি পুঙ্খানুভাবে আমি নীতিতে তাফসির করি, তাহলে এই সূরা কোথায় নাজিল হয়েছে, মাক্কি সূরা না মাদানী সূরা আলোচনা করতে হবে। এর মত কি মুহাদ্দিসদের মতে, এই সূরার বিস্তারিত ফজিলত আলোচনা করতে হবে। তারপরে আলোচনা করতে হবে সাবাবুন নুজুল, এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন কেন, কোন প্রেক্ষাপটে, কোন কারণকে, কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ এই সূরা ইখলাস নাজিল করেছেন, এই নিয়েও হাদিসের মধ্যে অনেক কথা আছে, ঠিক কিনা বলেন? তারপর হচ্ছে এই সূরার মূল তাফসির। কি তাফসির?
কারণ শুধু আয়াতের অনুবাদ দিয়ে আজকে দেখা যায় অনলাইনের মধ্যে অনেক বক্তারা আলোচনা করে শুধু আয়াত তেলাওয়াত করে আয়াতের অনুবাদ বলে নিজে তাফসিরি বীর রায় করে নিজে নিজে মন গড়া ব্যাখ্যা করে। মনে রাখবেন, তাফসিরে বীর রায় কখনো জায়েজ নাই। তাফসিরের রায় কি নাই? এটা কি আমার কথা না রসুলের কথা? বাবারা বন্ধুরা আমার, এটা আমার কথা নেই, আল্লাহ রসুলের ইরশাদ করেছেন। বুখারী শরীফের প্রথম খণ্ড কিতাবুল ইলমের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قال في القرآن الكريم برأيه فليتبوأ مقعده من النار। যেই ব্যক্তি কোরআন থেকে নিজস্ব ব্যাখ্যায় কথা বলে সে যেন তার অবস্থান জাহান্নামের মধ্যে বানিয়ে নেয়। সকলে বলি নাউজুবিল্লাহ। মানে কোরআন থেকে যদি কথা বলতে চান, কোরআনকে তাফসির ব্যাখ্যা করতে চান, নিজে নিজে মন গড়া কোনো কথা বলার সুযোগ, কোরআনকে তাফসির করতে হবে উসুলে তাফসিরের নীতিতে। কিসের নীতিতে? তো এর মধ্যে একটা অন্যতম নীতি হচ্ছে যেই সূরার তাফসির হবে ওই সূরার মধ্যে যদি কোনো ফজিলত থাকে ফজিলত আলোচনা করা। যার কারণে আজকে আমি কি সূচনার পর থেকে, ভূমিকার পর থেকে শুধু আলোচনা শুরু করছি ফজিলত, ঠিক কি না? কয়টা ফজিলত বলছি? দুইটা না? দশ বার পড়লে একটা রাজপ্রাসাদ জান্নাতে পাবেন, বিশ বার পড়লে দুইটা পাবেন, তিরিশ বার পড়লে তিনটা পাবেন। আরেকটা হাদিস আমি বলেছি, যদি ব্যক্তি দৈনিক এক পঞ্চাশ বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামা থেকে পঞ্চাশ বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।